দুইজন সাহাবী, ছোট্ট সাহাবী মুআজ এবং মুআউযিজ, আপন দুই ভাই, ছোট্ট কিশোর, ছোট্ট কৈশোর দুইজন সাহাবা মুআওয়াজ এবং মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা দুইজন ছুটে এসেছেন যুদ্ধের ময়দানে। আব্দুর রহমান বিন আউফ তখন এখনো ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, জিজ্ঞাসা করে, চাচা আমরা শুনেছি আবু জেহেল নাকি বিশ্বনবীর দুশমন, আবু জেহেলকে একটু দেখায়া দেন। বলে, আবু জেহেলকে কি করবা তোমরা? ছোট্ট ছোট্ট দুইজন নাবালক, কিন্তু ইমানি পাওয়ার তাদের বুক ভরা। যারা বলেন সুবহানাল্লাহ। ইমানি স্পৃহা, জিহাদ জজবা, ইমানি জজবা তাদের টোটাল বডি তাদেরকে শিহরিত করেছে। মুআজ এবং মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা দুইজন ছোট্ট কিশোর সাহাবী যখন দেখা দেওয়া হলো ওই যে বিশাল দেহের অধিকারী, বিশাল দেহ যার দেখা যায়, উঁচু যে ব্যক্তিটাকে দেখা যায়, ওই ব্যক্তি হলো ইসলামের দুশমন, কোরআনের দুশমন, বিশ্বনবীর দুশমন আবু জেহেল, কাফিরদের লিডার। একদিকে আবু জেহেল নেতৃত্ব দিচ্ছে, আর মুসলমানদের পক্ষে স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী হলেন মুসলমানদের নেতৃত্বের লিডার। চিৎকার করে বলে আল্লাহু আকবার। তো বদর যুদ্ধের মধ্যে আমরা জানি মুসলমানদের সংখ্যা কত ছিল? 313 জন। বলেন কতজন? 313 থেকে 314 জন ছিল বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা। এবং কাফেরদের সংখ্যা ছিল 1000। কত ছিল? তো কাফেরদের সংখ্যা ছিল 1000, সেনাপতি ছিল আবু জাহাল। জাহালুন শব্দের অর্থ হলো মূর্খ, যে কিছুই জানে না, একেবারে অশিক্ষিত, তাকে কি বলে? জাহাল, জাহালুন, আবু জেহেল, আবু জাহাল। এটার নাম ছিল আবুল হিকাম। মনোযোগ আছেন তো? আবু জেহেলের নাম কি ছিল? আবুল হিকাম, মানে পণ্ডিত। হিকামুন শব্দের অর্থ হলো পণ্ডিত, খুব বুদ্ধিমত্তা, খুব বুদ্ধি রাখে, বুদ্ধির অধিকারী। আল্লাহ বলেন খুব বুদ্ধি রাখো, ইসলামের দুশমন হয়া ইসলামের মোকাবেলায় শত্রুতামি করা। আল্লাহ তাআলা এত সুন্দর ব্রেন, আকল যাকে দান করলেন, আবু জেহেল যখন তার বুদ্ধি, বিবেককে, আকলকে, জ্ঞানকে ইসলামের পথে ব্যয় করে নাই, ইসলামের পক্ষে, কালেমার পক্ষে, নবীর পক্ষে, কোরআনের পক্ষে আকলকে ব্যয় করে নাই, আল্লাহ তাআলা উপাধি দিয়ে দিলেন, এটার নাম আবুল হেকাম হতে পারে না, এটা হলো আবু জেহেল, সবচাইতে পৃথিবীর সমস্ত মূর্খ মানুষের পিতা। আবু জেহেলের উপাধি কি হয়ে গেল? আবু জেহেল, পণ্ডিত থেকে, বুদ্ধিমান থেকে মূর্খের পিতা।
আবুন মানে বাপ, জাহালুন মানে মূর্খ, তো মূর্খের পিতা আবু জেহেল। এখনো যে আমরা আবু জেহেলের নাম নেই, কি বলে নেই? আবু জেহেল বলে নেই না? এটার নাম যে আবুল হেকাম, অনেক মুসলমানের সন্তান জানেও না, ভুলেই গেছে। আবু জেহেলকে নিয়ে তো এত তাহকিক করার, গবেষণা করার সময় আমাদের নাই। ও তো ইসলামের দুশমন, ওগুলা জাহান্নামের কীট পতঙ্গ, পোকামাকড়, জাহান্নামের খড়ি, ওকে নিয়ে আমাদের গবেষণার কি আছে? ঠিক না বা ঠিক? বিশ্বনবীর দুশমন, এটাই আমাদের জন্য যথেষ্ট। সে বিশ্বনবীর দুশমন, কোরআনের দুশমন, ইসলামের দুশমন, জাহান্নামের খড়ি, ওটা নিয়ে গবেষণা করে টাইম নষ্ট করার সময় নাই। তো সেই বাহিনীতে অস্ত্র সজ্জে সজ্জিত বিশাল বাহিনী, কাফেররা নিশ্চিত মুসলমানরা দুর্বল, নিরস্ত্র, অস্ত্র নাই, হাতিয়ার নাই, তলোয়ার নাই, তো মুসলমানরা পরাজয় বহন করবে আর আমরাই কি করব, বিজয় লাভ করব। মুসলমানদেরকে এনি টাইমে আপনি আমি কি করব, একেবারে এক কাফেররা মনে করতো যে আমরা তাদেরকে ধরাশায়ী করে ফেলব। তো কাফেরদের এত বড় বিশাল বাহিনীর পক্ষে আল্লাহ তাআলার নুসরত, মদদ আর সাহায্য নাই, কিন্তু মুসলমানদের দুর্বল বাহিনীর পক্ষে আল্লাহ তাআলার মদদ, নুসরত আর সাহায্য আছে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নুসরত সাহায্য যার পক্ষে থাকবে সে বিজয় হবে না পরাজয় হবে? বিজয় হয়ে যাবে। তো শুরু হয়ে গেল মুসলমানদের সাথে কাফেরদের মোকাবেলা। একদিকে ইমানি শক্তি আর একদিকে কুফরি শক্তি, একদিকে তাওহীদবাদী আর একদিকে আপনার শিরকবাদী, একদিকে ইসলামের পতাকা আর একদিকে ইসলামের দুশমনদের পতাকা। শুরু হয়ে গেল যুদ্ধ। বিশাল ময়দান, যেখানে মুসলমানদের যুদ্ধের জায়গাটা ভালো উর্বর ছিল না। সকালবেলা আল্লাহ তাআলার কুদরতি ভাবে আল্লাহ তাআলা ওই জায়গাটা বৃষ্টি প্রদান করলেন। জোরে বলে সুবহানাল্লাহ। বৃষ্টি প্রদান করা ছিল মুসলমানদের উপরে আল্লাহর পক্ষ থেকে প্রথম সাহায্য। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাজদায় পড়ে গেলেন, আল্লাহ হুজুর দোয়া করতেছেন, চোখের পানিতে দাড়ি মুবারক, বুক মুবারক ভিজাইতেছেন। ও রব্বে কারীম, ইসলামের প্রথম যুদ্ধ আপনার নির্দেশেই তো হচ্ছে। মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, বিতাড়িত, নিরস্ত্র। আপনি যদি আসমান থেকে নুসরত করেন, মদত করেন, সাহায্য করেন, আপনি যদি চান যে আপনার ইসলাম ধর্ম প্রচার প্রসার হোক, ও মালিক আপনি যদি চান যে ইসলাম বিজয়ী হোক, আপনি যদি চান যে আপনার কোরআনের বাণী প্রচার প্রসার হোক, তো আপনি ইসলাম ও মুসলমানদেরকে বিজয় দান করেন। আর আপনি যদি চান যে ইসলাম মিটে যাক, তো আমি মুহাম্মাদের কোনো আপত্তি নাই, আপনার যা ভালো লাগে আমি তার সাথে রাজি, সেটা করেন।
এটা ছিল নবীজির দোয়ার সারসংক্ষেপ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের মোকাবেলায় সাহাবা একরামের বাহিনী যখন মোকাবেলায় নেমে গেলেন, 313 জন মুসলমান, আর কাফেরদের মধ্যে ছিল আপনার 1000 বিশাল অশ্বারোহী বাহিনী, অস্ত্র সজ্জে সজ্জিত। যুদ্ধ শুরু হয়ে গেল। খুব মনোযোগ সহকারে শুনবেন। দুইজন সাহাবী, ছোট্ট সাহাবী মুআজ এবং মুআউযিজ, আপন দুই ভাই, ছোট্ট কিশোর, ছোট্ট কৈশোর দুইজন সাহাবা মুআওয়াজ এবং মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা দুইজন ছুটে এসেছেন যুদ্ধের ময়দানে। আব্দুর রহমান বিন আউফ তখন এখনো ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, জিজ্ঞাসা করে, চাচা আমরা শুনেছি আবু জেহেল নাকি বিশ্বনবীর দুশমন, আবু জেহেলকে একটু দেখায়া দেন। বলে, আবু জেহেলকে কি করবা তোমরা? ছোট্ট ছোট্ট দুইজন নাবালক, কিন্তু ইমানি পাওয়ার তাদের বুক ভরা। যারা বলেন সুবহানাল্লাহ। ইমানি স্পৃহা, জিহাদ জজবা, ইমানি জজবা তাদের টোটাল বডি তাদেরকে শিহরিত করেছে। মুআজ এবং মুআফিজ রাদিয়াল্লাহু তাআলা দুইজন ছোট্ট কিশোর সাহাবী যখন দেখা দেওয়া হলো ওই যে বিশাল দেহের অধিকারী, বিশাল দেহ যার দেখা যায়, উঁচু যে ব্যক্তিটাকে দেখা যায়, ওই ব্যক্তি হলো ইসলামের দুশমন, কোরআনের দুশমন, বিশ্বনবীর দুশমন আবু জেহেল। কাফেরদের লিডার। একদিকে আবু জেহেল নেতৃত্ব দিচ্ছে, আর মুসলমানদের পক্ষে স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী হলেন মুসলমানদের নেতৃত্বের লিডার। চিৎকার করে বলে আল্লাহু আকবার। যুদ্ধ শুরু হয়ে গেছে। দুই ভাই গিয়া একেবারে ক্ষিপ্র বেগে একত্রে একসঙ্গে আবু জেহেলের উপরে ঝাঁপিয়ে পড়ছে। প্রথমে দুই ভাই দুই পায়ের উপরে কোপ লাগায় দিছে। ঘোড়া থেকে যখন ছিটকে পড়েছে আবু জেহেল, আর দেরি নয়, দুই ভাই বাস পাখির মতো একযোগে তাকে আবু জেহেলকে ধরাশায়ী করে ধর থেকে তার মাথাকে আলাদা করে ফেলছে। লিল্লাহি তাকবীর। আবু জেহেল পড়ে গেছে। ঘোষণা হয়ে গেছে যে আমাদের লিডার আবু জেহেল মারা গেছে, আর কাফেরদের মনোবল যুদ্ধের ময়দানে আর কি সবল থাকবে? আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করতে চাই, এই যে ইমানি জজবা, জিহাদি স্পৃহা, আবু জেহেলের মতো মানুষকে যে লিডার, 1000 কাফের নেতৃত্বের যে কমান্ডার ইন চিফ, সিপা সালার তাকে যুদ্ধের ময়দানে এভাবে নির্মমভাবে অল্প সময়ের মধ্যে যে সে মারা গেল, তাকে হত্যা করা হলো, তাকে কতল করা হলো। ছোট্ট দুইজন বাচ্চা দিয়ে আল্লাহ দেখিয়ে দিলেন, হে মুসলমান দুর্বল হবে না। কারণ হলো মুসলমান কখনো একা থাকে না, মুসলমান যেখানেই থাকে মুসলমানের সঙ্গে আমি আল্লাহ নিজে আছি। যারা বলেন আল্লাহু আকবার। এটা হলো ইমানি স্পৃহা, এটা ইমানি জজবা, এটা ইমানি শক্তি। মুসলমান আমি আপনি আমাদের সঙ্গে কে আছেন? আল্লাহর সাহায্য আছে। সুতরাং পরাজয় আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বিজয় দান করলেন, কাফের লিডার আবু জেহেল ধরাশায়ী হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, তো যখন সে পড়ে গেল তখন তাদের মনোবল ভেঙে গেল। যুদ্ধের ফলাফল কি হলো? যুদ্ধের ফলাফল দেখা গেল মুসলমানদের মধ্যে মাত্র শাহাদাত বরণ করেছেন 11 থেকে 14 জন। কয়জন? বুখারী শরীফের বর্ণনা 11 থেকে 14 জন। এক বর্ণনায় 11 জন, অপর বর্ণনায় 14 জন। এই মুসলমানদের প্রথম যুদ্ধ বদর যুদ্ধে টোটাল মুসলমানদের সংখ্যা। আর মোকাবেলায় কাফেরদের তাদের লিডার আবু জেহেল সহ তারা এই বদর যুদ্ধে নিহত হয়েছে 70 জন। সুবহানাল্লাহ বলবেন না? ওরা 70 জন নিহত হয়েছে আবু জেহেল সহ, লিডার সহ 70 জন। শুধু তাই না, 70 জন তাদের মুসলমানেরা একেবারে রশি দিয়ে বেঁধে 70 জনকে বন্দী করছে। 70 জন তারা নিহত হলো, হত্যা হলো, 70 জন কাফেরকে বন্দী করা হলো। আর বাকি যারা ছিল এই খবর পেয়ে তারা তো বাস অটোমেটিক ময়দান থেকে তারা পলায়ন শুরু করছে, বাকিরা বাস পলায়ন করলো। তো 24 জন নেতাকে বদরের প্রান্তরে একটি নর্দমা, পুরাতন একটি কূপের মধ্যে তাদেরকে সেখানে লাশগুলি ফেলে দেওয়া হলো। একই কূপের মধ্যে 24 জন কাফের লিডারদের হত্যা করার পর তাদের লাশগুলিকে ওই একটা কূপের মধ্যে ফেলে দেওয়া হয়। এখনো পর্যন্ত মুসলমানরা সেখানে গেলে থুতু নিক্ষেপ করে। সুবহানাল্লাহ বলেন। তো বদর যুদ্ধের মধ্যে এত বড় বিজয় দান করেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা দান করেছেন। ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তিনটা স্তরে বদর যুদ্ধের মধ্যে আল্লাহ তাআলা আসমান থেকে সেনাবাহিনী, বিশেষ ফোর্স, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তিনবার তিনটা আপনার স্তরে আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা বাহিনী নামায়া মুসলমানদের সঙ্গে থেকে তাদের দলকে ভারী করে ওই কাফেরদের মোকাবেলায় আল্লাহ তাআলা তিনবার সেনাবাহিনী আসমানের নূরের তৈরি ফেরেশতা বাহিনী নামিয়ে আল্লাহ কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করায়া ফেরেশতারা তাদেরকে হত্যা করেছে, আর আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। একেবারে সরাসরি, একবার দুইবার না, আল্লাহ তাআলা তিনবার ফেরেশতা বাহিনী নামায় দিয়েছেন, সবুজ পাগড়িওয়ালা। এখন তারা বলে যে আমাদেরকে যারা হত্যা করে দেখি আমাদের কাফের ভাইকে হত্যা করতেছে, সে এত সুন্দর চেহারা, নুরানি চেহারা, পাগড়িওয়ালা, ওই মানুষ তো আমরা মুসলমানদের কাফেলায় দেখতেছি না, তাহলে আমাদেরকে হত্যা করলো কারা? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা ফেরেশতা বাহিনী নামায় দিলেন, যাও ইসলামের বিজয় আনতে হবে, মুসলমানদেরকে শক্তিশালী করতে হবে, ইসলামের প্রচার প্রসার ঘটাইতে হবে, ইসলামের পতাকা উড্ডীন করাইতে হবে, কালেমার পতাকা পথ করে উড়বে, এর থেকে মুসলমানেরা মনোবল দৃঢ় হবে, আগামীর যত যুদ্ধ হবে ইসলাম ও মুসলমানের পক্ষে মুসলমানদের জন্য তত সহজ হয়ে যাবে। তো মুসলমানদের সবসময় আল্লাহ তাআলার রহমত মুসলমানদের সঙ্গে থাকে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদেরকে বিজয় দান করেন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করলেন। এভাবে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা 3000 পর্যন্ত আল্লাহ তাআলা মুসলমানদের পক্ষে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা সহযোগিতা করেছেন। মুসলমান বন্ধুরা আমার, প্রিয় মুসল্লিনে কেরাম, এজন্য যুগে যুগে যেমন ইসলামের পক্ষে মানুষ থাকবে, আপনি আমি থাকবো, ইসলামের বিপক্ষে আমাদের বিপক্ষে কুফরি শক্তি, শিরকি শক্তি, ইসলামের বিরোধী শক্তি, মুনাফিক শক্তি আমাদের বিপক্ষে এখনো পর্যন্ত জোরে বলেন আছে না নাই? এবং থাকবে, এবং থাকবে। তাদের মোকাবেলায় আমাদের দুর্বল হওয়ার কোনো কারণ নাই। কারণ মুসলমান যদি আপনি আমি মারা যাই তাহলেও লাভ, যদি যুদ্ধে বিজয় হয়ে গাজী হয়ে ফিরে আসি তাও আমাদের লাভ। সুবহানাল্লাহ বলেন। মুসলমান বাঁচলেও লাভ, মরলেও লাভ, ইমানদার বাঁচলেও লাভ, মরলেও লাভ, আমাদের কোনো লস নাই। ইমানদারের লস বলতে কোনো আপনার কিছু নাই, কালেমাওয়ালার লস বলতে কিছু নাই। হ্যাঁ, একজন মুসলমানের জন্য, একজন ইমানদারের জন্য লস বলতে আপনার আমার এ ধরনের কোনো ক্ষেত্রই নাই যেটা তারা লস হয়। মুসলমানের শুধু লাভ আর লাভ। জোরে বলেন সুবহানাল্লাহ।